হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর দেখেন এত গরম পড়েছে, এত গরম পড়েছে যে বলা মুশকিল। আর বাচ্চারা বাড়িতে এত বিরক্ত করছে। আমার বর বললো চলো বাইরে থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, দিয়ে আমি চলে এসেছি স্টেশনে, প্ল্যাটফর্ম এক নম্বর প্ল্যাটফর্মে আমি সিঁড়ি দিয়ে উঠে আমি একটু ভিডিও করতে লাগলাম। আর ভিডিওটা কেমন হয়েছে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আর আপনাদের দিকে কেমন গরম সেটাও আমাকে জানাবেন। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, কি বলবো, থাকতে থাকতেই মনে হচ্ছে এত ঘাম হয়ে যাচ্ছে। এ দেখেন সবাই নিচে নেমে গেছে, আমার বাচ্চারা, আর আমি সিঁড়ি দিয়ে নামছি। আর এই গরমে যাওয়া মানে যুদ্ধ করা, বাড়ি থেকে বের হওয়া মানে। কিন্তু কী করবো বলেন, কিছু করার নেই, বাচ্চাদেরকে নিয়ে আসতেই হচ্ছে। আর ওই দেখেন আমাকে বাদ দিয়ে ওরা আইসক্রিম খেতে শুরু করে দিয়েছে। ওরা এই আইসক্রিমের জন্যই আমাকে রেখে পালিয়ে এসেছিলো উপরে। এই দেখেন কি বলবো, এত গরম, এত গরম, কোনোখানে মনে হচ্ছে শান্তি নেই। কিন্তু বাচ্চারা তো বোঝে না, না বাচ্চাদেরকে নিয়ে যেতেই হচ্ছে। তাও তো আমি যেতে চাইছিলাম না, আগের দিন গেছিলাম, আমি যাইনি। তো আজকে বললো চলো ঘুরে আসি, ভালো লাগবে। তা করতেই দেখেন একটা ট্রেন যাচ্ছে। আমার ছেলে তো খাওয়া দাওয়া বাদ দিয়ে ট্রেন দেখতে লেগেছে। আপনাদের আপনারাও দেখে নেন ট্রেন।